তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমি রুমা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে সামনে খুব সুন্দর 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 ইমিটেশনের গয়নাগাটি যা দেখতে পাচ্ছ, তো এটা একটা শপিং মলে ছিল। তো আমি বাইরে থেকে ক্যামেরা করছিলাম, কিন্তু তারপরেও মনে পড়ে গেল যে এটা তো কোনো শপিং মলে সিসি ক্যামেরা থাকবে, শেষে আমাকে চোর ভেবে পিটবে। তো যাই ওইখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে চলে আসছি। তো এই দোকানে শুধুই মানে চোখ ঝলসে যাওয়ার মতো সমস্ত কিছু জিনিসপত্র ছিল, মানে পুরো বাজারটা, এটা দোকান না, কোনো সব বাজার। তো চারিদিকে যেন ঝকমক ঝকমক করছে। তো হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে আমি গিয়েছিলাম মুম্বাই মার্কেটে। তো সেখানে আজকে কে কে আমার সাথে যারা গিয়েছিলো তারা কেনাকাটা করতে গিয়েছিলো, আমি গেছিলাম ঘুরতে। তো যাই, আর বোম্বের এই মার্কেটটা যদি ঢুকতে হয় তো ব্যাগে করে অনেক টাকা নিয়ে যেতে হবে, তবে তোমার পোষাবে শপিং করে। মানে চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে এত সুন্দর সুন্দর জামা যে কি বলবো, আমার ওই জায়গা থেকে মানে আসতে ইচ্ছে করছিল না এমন ভাব। আর আমার মনে হচ্ছিলো যে আমার পায়ে দুটো রন পা লাগিয়ে নিয়ে গেলে বোধহয় ভালো হতো, কারণ লং লং ড্রেসগুলো এত সুন্দর সুন্দর হেভি হেভি ড্রেস, মানে কি বলবো, ভীষণ মানে ভারী, এত দূর থেকে মনে হচ্ছে ভারী, মানে এত পরিমাণে গহরত্ন, মানে কিছু বাদ নেই ড্রেসগুলো নিয়ে। তোমরা দেখতে পাবে হয়তো একটু পরে। আর বাচ্চাদের ড্রেসগুলো না এত সুন্দর, এত কিউট ছিল যে কি বলবো। আমার বাচ্চাদের ড্রেসগুলো যেমন পছন্দ হয়েছিলো, বড়দের ড্রেসগুলোও পছন্দ হয়েছিলো। এক একটা ড্রেসের ওপর থেকে তো আমার নজরই হাঁটছিল না। তো তোমরা ভিডিওটা দেখো, দেখতে দেখতে তোমরা কমেন্টে বলবে যে তোমাদের ঠিক কোন জায়গাটার কোন ড্রেসটা পছন্দ হয়েছে। পারলে আমাকে স্ক্রিনশট দেবে, তাহলে আমি যদি দ্বিতীয়বার যাই ঠিক ওই ড্রেসটা আমি প্রাইস তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই যে, তবে হ্যাঁ, এখানে যে এই যে সুতি টাইপের যে জামাগুলো, এগুলো খুব সুন্দর। তো ওইগুলো 500 টাকা করে পিস দিচ্ছিলো। আর বাকিগুলো একটা জায়গায় দেখলাম 550 টাকা করে জামা দিচ্ছে। আর এই যে বাচ্চাদের এই যে কি বলে, হ্যাঁ, সারারাগুলো এত হেভি লাগছে যে কি বলবো। মানে আমি যে ভিডিওটা করছিলাম, আমার ক্যামেরাটাই কেমন জানি না ভালো মুহূর্তেই শুধু থরথর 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 করে, মনে হচ্ছে আমার ফোনটা আমাকে ভালো জিনিস ক্যাপচারই করতে দেবে না। মানে যখনই আমি দূরে ওই যে দোকানগুলো নিয়ে ক্যামেরা করার চেষ্টা করছি, তখনই দেখছি ক্যামেরাটা থরথর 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 করছে। তো যাই হোক, আর এই যে ড্রেসগুলো কার পছন্দ হয়েছে আমাকে শুধু একবার বলো, কার পছন্দ হয়েছে? এত ভালো লাগছে, ওই জন্য বললাম না যে যদি রন পা থাকতো না, আমি রন পা পরে হলেও ড্রেসগুলো একবার পরতাম।
তো মানে হেভি ওয়েটের, মানে মনে হচ্ছে একবার পরার পর ওই ড্রেস সহ আমি উঠে দাঁড়াতে পারবো না, উঠে দাঁড়াতে গেলেই মনে হয় পড়ে যাব। আর বলছিলাম যে আমার ফোনে ক্যামেরাটা থরথর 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 করছে, এত সব মানে গয়নাগাটি লাগানো আছে ড্রেসের মধ্যে যে কী বলবো। এই যে এই সাইডে একটা হালকা গ্রিন গ্রিন কালারের ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর তারই পিছখানে দেখছি একটা গয়নাগাটির দোকান, একটা না ছিল বিচখানে বিচখানে আরও, তো আমি সবগুলোকে ভিডিও করিনি, বাট এইটা ছিল, এটাতে দাঁড়িয়েছিলাম তাই ভিডিও করেছিলাম। আর ঢেলে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর চুড়িদারগুলো ঢেলে বিক্রি করছে দোকান থেকে। আর একবার এ ডাকে এই দোকানে আয়, একবার সে ডাকে এই দোকানে, আমরা যাবোটা কোথায়? তো আমরা কোন দিকে যাব? আমরা কোনো দিকে না গিয়ে সোজা বেরিয়ে গেলাম, কারণ ওই মার্কেট থেকে বেশি কিছু আমাদের কেনার ছিল না, কারণ এত ভারী ভারী জিনিস আর টাকাও তো অনেকটা লাগবে, তাই না? তো সেই জন্য আমরা এই মার্কেট থেকে বেরিয়ে গেলাম। কিনেছে দু একটা চুড়িদারের পিস কেনা হয়েছে, বাট আমি না, আমার সাথে যারা গিয়েছিল তারা, বললাম না আমি না। তো যাই হোক, ওখানে গেলে তোমরা অনেক অনেক টাকা নিয়ে যাবে, নিয়ে গিয়ে মন পছন্দ করে যা কিছু তাই কিনবে। আমি ক্যামেরা করছিলাম আর দেখছিলাম যে সারারা ড্রেসগুলো এত সুন্দর লাগছিল বাচ্চাদের আর বড়দের যে কি বলবো। আর মাঝে মাঝে আমরা এক একটা দোকানে ঢুকলাম। আর এখানে আমার অবস্থা খুবই জরাজীর্ণ, মানে কি বলবো, রোদে ঘামে প্রচণ্ড ওই দিন গরম ছিল। আর রোহানের মুখটা তোমরা সবাই দেখো, দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা গরমে একদম ভেপে গিয়েছি, নাজেহাল অবস্থা। তো এই মার্কেটে ঘোরার পর এই দোকানটায় দেখলাম, ও জামাটাই মনে হচ্ছে হীরা ডায়মন্ড, মানে সরি হীরা ডায়মন্ড এক, তো ডায়মন্ড মানে স্টোন টোন কিচ্ছু বাকি নেই দেখার, সব বোধহয় ওই জামাতেই দেওয়া আছে। আর এই সাইডে এই যে এই চকলেট কালার ড্রেসটা কিন্তু খুব সুন্দর। বাকিতে মানে এত স্টোন কোথায় ছিল রে বাবা, এত স্টোন সমস্ত কিছু জামাতেই দেওয়া আছে। তো এই জামাগুলো দামটাও কিন্তু অনেক। আর বলছিলাম যে 500 টাকা করে চুড়িদারের পিস, তো এই জামাগুলো হচ্ছে 500 টাকা, 550 টাকা লেখা ছিল, 500 টাকা করে পিস দেওয়া হয়েছে। তো বলেছিলাম যে নিয়েছে, তো তারা এগুলো খুলে খুলে দেখছে। আর যেটা সেটা হচ্ছে যে বাকি যেগুলো 3500, 4000, 5000 এরকম জামার দাম। যেমন জামাগুলো দেখছো হেভি ওয়েটের বা অনেক কিছু স্টোন বসানো জামাগুলো। আর এই যেমন এই দোকানটাতে 3500 টাকা স্টার্টিং জামা। এখানে একটা জামা দেখে আমরা ঢুকেছিলাম, তো সেখানে দেখলাম যে একটা জামার দাম বলছে 4000 টাকা। তো নিট যে দামটা বললো যে এখানে 3500 টাকা থেকে শুরু। তো যাই হোক, এখানে অনেক ব্যাগ দোকান ছিল, দুটো তিনটে ব্যাগ দোকান ছিল, মানে ওই বড় মার্কেটটা থেকে একটু বেরিয়ে আস্তে আস্তে যেগুলো দেখলাম, আর রাস্তার দিকে ব্যাগ দোকান, জুতো দোকানগুলো বসেছে। আর এই সাইডে জামার দোকানের সংখ্যাটা একটু কমে কমে আসছিলো। তো রোহান এখানে আমি সব দেখছি রোহানের মুখটা কেমন অবস্থা হয়েছে গরমে। তো যাই হোক, আমরা এবার ওই মার্কেটটা থেকে বেরিয়ে মেন যেখানে যাওয়ার, যেখানে একটু কম দামে কিছু পাওয়া যায়, সেটা হচ্ছে বম্বে লেডিস মার্কেট, যেটা আমি শুনেছিলাম। তো আমার যাওয়ার জন্য অনেকটা এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, রোদ লাগুক যাই লাগুক আমি যাবই। তো আমরা সেদিকে রওনা দিচ্ছি। ওই দোকানে কিন্তু তোমরা অনেক বেশি দামেও জামা পেয়ে যাবে।
লাফিয়ে লাফিয়ে আসবে, তোমার ভুগতে হবে না।
পুরো ক্লান্ত হয়ে গেছে আমাদের রোহান, আর হাঁটতে পারছে না। আমরা কোথায় যাচ্ছি রোহান একটু বলে যেত, কোথায় যাবো? লেডিস মার্কেট যাচ্ছি আমরা, সস্তা মার্কেটটা লেডিস মার্কেট।
হ্যাঁ, দামি মার্কেট আর বলছে।
তাহলে আমরা এখন যাচ্ছি মুম্বাই লেডিস মার্কেটে। চলো যাওয়া যাক।
কত হাঁটছি বলে আমি এখন
হেঁটে হেঁটে। তো শুধু রোহান না, আমিও ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যার জন্য আস্তে আস্তে অনেক দোকান ছিল যেগুলো আমি ভিডিও করিনি। তো এই প্রথমে আমরা এই টি শার্ট দোকানটায় দাঁড়ালাম। এইগুলোর দাম 250 টাকা করে বলছিলো। এখানে ক্রপ টপ আছে বা এরকম খুব সুন্দর সুন্দর টি শার্টগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে মামি নিয়েছে বোনের জন্য আর রশনির জন্য আর কি। তো যাই হোক, আমরা এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এগুলো 250 টাকা করে বলছিলো, 200 টাকা করে দেওয়া হয়েছে। আর সাইডে ঢেলে বিক্রি হচ্ছে তোমার এই যে জামাগুলো, এগুলোকে 600-700 টাকা করে বলছে। তো তোমাদেরকে এখানে নাকি বললো যে বার্গেনিং করতে হবে, মানে কমাতে হবে ওখানের দাম। তো আর এইখানে একটা টপ দোকানে ঢুকলাম, অনেক শাড়িগুলো ঢেলে বিক্রি হচ্ছে। ওই সাইডে অনেক কিছু বিক্রি হচ্ছে, জুতো ঢেলে বিক্রি, এখানে অনেক কিছু ঢেলে বিক্রি হচ্ছে, যেমন জুতো, সাইড ব্যাগ, আরও কিছু শাড়ি, জামা, সমস্ত কিছু ঢেলে বিক্রি হচ্ছে এবং দামটা অনেকটা কম। জুতোগুলো 150 টাকা করে বলছে, যেরকম জিনিস সেরকম দাম, ভালোই কম দামে দিচ্ছে। যদি কিছু কেনাকাটা করতে চাও তো এই মার্কেটে তোমরা আসতে পারো। অবশ্য মুম্বাই আসলে এই মার্কেটে অবশ্যই কেনাকাটা করবে, অনেকটা কম বাজেটের মধ্যে অনেক কিছুই তোমরা পেয়ে যাবে। তো এটা হচ্ছে লেডিস মার্কেট। চলো, তো অনেক কিছু কেনাকাটা হয়েছে। এই যে রোশনির হাতে আছে অনেক কিছু ব্যাগ, তো অনেক কেনাকাটা হয়ে গেছে আমাদের। আর একটু এগিয়ে যাই, দেখি কি পাওয়া যায়। প্রচুর কেনাকাটা।
তো এখানে তোমরা জামা কাপড় ছাড়াও মেকআপের জিনিসপত্র পেয়ে যাবে, ব্লাউজের লটকান পেয়ে যাবে, চোখই সরবে না। আর তারপরে এখানে দেখলাম যে হরিনাম সংকীর্তন হচ্ছে, মানে কি বলবো যে মুম্বাইতে এসে হরিনাম সংকীর্তনটা খুবই মানে ভাগ্যে ছিল, তাই দেখতে পেলাম।
মাহাত্ম্যটা হচ্ছে চারিদিকে ছড়িয়ে যাওয়া। তো এখানেও হরিনাম সংকীর্তন হচ্ছে, তোমরা একবার দেখো। 100 টাকা করে পিস আছে, বেশ ভালো। আমি ওই জন্য তিনটা নিয়ে এসেছি।
অনেক বাঙালি বোধহয় এক জায়গায় অনেক দিন ধরে আছে, সেই জন্য হয়তো মানে তারা হরিনাম সংকীর্তন থেকে সবটাই বজায় রেখেছে নিজেদের মধ্যে, একটা কলোনির মতো তৈরি হয়ে গিয়েছে মনে হচ্ছে, যার জন্য এটা হয়ে থাকে হয়তো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না, আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, আর ঘন্টিটা বাজিয়ে দিও, আর কমেন্টে বলো কেমন লেগেছে। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।